চট্টগ্রাম শহর থেকে আনোয়ারার দূরত্ব প্রায় 25 থেকে 30 কিলোমিটার। চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে যে কোনো পরিবহনে আনোয়ারার চৌমুহনী এবং সেন্টার হয়ে সহজে ফুলতলী আসা যায়, অথবা নতুন ব্রিজ থেকে কেপিজেড এবং সিইউএফএল হয়েও ফুলতলীতে যাওয়া যাবে। কেপিজেড দেশের একটি পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠান। ফুলতলীতে যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা। যাওয়ার পথে দেখা যায় বিকেলে সূর্যাস্তের সন্ধিক্ষণে পরিবেশে হয়ে ওঠা স্নিগ্ধ ও মনোরম। সিইউএফএল এলাকা অতিক্রম করার সময় লাল কৃষ্ণচূড়ার অভ্যর্থনা চোখে পড়ার মতো। সিইউএফএল বা চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। 1994 সালে জাপানের সহায়তায় এটি চালু হয়। কারখানাটি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অধীনে পরিচালিত হয়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ইউরিয়া সার কারখানাগুলোর একটি, যা গ্যাস ভিত্তিক সার উৎপাদন করে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত ফুলতলী সমুদ্র সৈকত এখনও পর্যটকদের কাছে নতুন। বিকেলের সময় সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ে, তখন সোনালি আভায় ঝলমল করতে থাকা সমুদ্রের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। কক্সবাজার বা পতেঙ্গার মতো এখানে তেমন ভিড় নেই, তাই যারা নিরিবিলি পরিবেশে সমুদ্রের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি দারুণ গন্তব্য। সৈকতের চারপাশে এখনো প্রাকৃতিক আবহাওয়া বজায় আছে, যেখানে ঢেউয়ের শব্দ আর সমুদ্রের হাওয়া ভ্রমণকারীদের জন্য অন্যতম মাধ্যম। সৈকতের ঢেউগুলো একের পর এক এসে আছড়ে পড়ে, আর তার সাথে বালুর উপর হাঁটার আলাদা একটা অনুভূতি তৈরি হয়। সৈকতে টুকটাক দুর্ঘটনায় পতিত হয় পর্যটকরা, তবে পর্যটকদের সহায়তায় এগিয়ে আসে স্থানীয়রা। চারপাশে এখনো প্রাকৃতিক আবহাওয়া অক্ষুণ্ণ, শান্ত পরিবেশ, সাগরের হাওয়া আর প্রকৃতির স্নিগ্ধতা মিলেমিশে যেন ভ্রমণকারীদের হৃদয় ছুঁয়ে যায়।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সাথে যে বা যারা সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পার্কি সমুদ্র সৈকত সংলগ্ন যে নতুন একটা পয়েন্ট, সেটা হচ্ছে ফুলতলী সমুদ্র সৈকত, যেটা পার্কি সমুদ্র সৈকত থেকে ঠিক 2 কিলোমিটার উত্তরে অবস্থিত। তো এখানে মোটামুটি নতুন একটা পয়েন্ট যুক্ত হলো এই পার্কি সমুদ্র সৈকতের সাথে। সাধারণত পার্কিতে যারা আসে তাদের আরও নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই ফুলতলী বিচে এসে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দর্শনার্থী এখানে হাজির হয়ে এখানে বসে নিরিবিলি পরিবেশে একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা সব রয়েছে এখানে। তো চট্টগ্রাম থেকে যারা আসবেন, চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে চৌমুহনী এবং সেখান থেকে সেন্টার থেকে সাধারণত পাবলিক।